আনুষ্ঠানিকভাবে বন্ধু বান্ধব গেস্ট নিয়ে আসবেন, গাড়ি ভাড়াও আমি দিব আপনাকে।
ঠিক আছে, আবার বলেন, গাড়ি ভাড়া দিবেন আপনি, বলেন আপনি।
হ্যাঁ, গাড়ি ভাড়াও আমি দিয়ে দিব আপনার সময় বুঝছে। যেমন আজকের মানুষ কম হবে এই কারণে আজকের আছে চারটা, আর কোনোদিন থাকবে পাঁচটা, কোনোদিন ছয়টা, কোনোদিন সাতটা, কোনোদিন দশটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বাহ মাশাআল্লাহ। বরিশালের বিখ্যাত ম্যাজিক চা। এই ভাই, আপনার বলে ম্যাজিক চা বিক্রি করেন আপনারা? হ্যাঁ, এটা কি ম্যাজিক? হ্যাঁ, কি ম্যাজিক দেখাবেন
চায়ের নাম
ওস্তাদ আপনি? ভাই, আপনি কি ম্যাজিক চা বিক্রি করেন?
জি জি,
আচ্ছা, আমরা শুনেছি যে আপনি বেশ ফেমাস বরিশালে, তো আমরা আপনার সাথে দেখা করতে আসছি, আপনার ম্যাজিক চা খাওয়ার জন্য আসছি। আপনার আপনার নাম কি?
আমার নাম কাজী দুলাল।
দুলাল। আচ্ছা, আপনার ম্যাজিক চার ম্যাজিকটা কি?
ম্যাজিক চার কিচ্ছুই নেই, শুধু গাভীর দুধের চা।
হ্যাঁ, আমার দিকে তাকায় একটু বলবেন।
আর এইটা হইলো, এই আপনারাই নাম রাখছেন ম্যাজিক চা। ম্যাজিক চা কেন রাখছেন? যে আসলে বাংলাদেশে যত জায়গায় চা খাইছি এর চেয়ে এইটা একটু ভিন্ন ধরনের স্বাদ, এইটার মধ্যে যেন কি আসলে একটা ম্যাজিক আছে, এই বললে ম্যাজিক চা আপনারাই নাম রাখছেন, আর এই ম্যাজিক চা নামে চলে।
আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে চা বিক্রি করছেন আপনি?
আমি এই তেরো বছর
তেরো বছর। আপনার এই জায়গাটার নাম কি?
এই ছয় মাইল বাজার, কাশীপুর ইউনিয়ন, ছয় মাইল বাজার।
ছয় মাইল বাজার, বরিশাল শহরে ঢুকার আগে,
হ্যাঁ, ঢাকার দিয়ে বরিশাল শহরে ঢোকার আগে
শহরে ঢুকার আগে আগে কি নাম বললেন? ছয় মাইল বাজার।
ছয় মাইল বাজার।
আর রোডের সাথে, মেইন রোডের সাথে। আমরা আজকে ম্যাজিক চাটা খাবো। এই ম্যাজিক চার উনি হলো ম্যাজিক চার মেইন ম্যাজিশিয়ান। আমরা দেখতে পাচ্ছি সেই ম্যাজিশিয়ানকে। আপনার ম্যাজিক চা কিভাবে তৈরি হয় সেটা আপনাদের দেখাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এখানে অলরেডি আপনার দুইটা ইয়া, দুইটা কেন?
হ্যাঁ, এটা এখন দুইটা আছে এই বললে ওই যে ম্যাক করে আকাশে, এই জন্য গায়ে কম বিদায় দুইটা, আমরা থাকে দশটা, দশটা, হ্যাঁ দশটা বেশি
ও দশটা। আপনার প্রতিদিন প্রতিদিন দশটা ডেস্কি থাকে?
না, প্রতিদিন থাকে না, ওই সময় বুঝছে। যেমন আজকের মানুষ কম হবে এই কারণে আজকের আছে চারটা, আর কোনোদিন থাকবে পাঁচটা, কোনোদিন ছয়টা, কোনোদিন সাতটা, কোনোদিন দশটা।
আচ্ছা, বাহ মাশাআল্লাহ। তো এখন এই ম্যাজিক চা আপনি প্রতিদিন, আপনি যদি কাপ হিসাব করি আমরা, তাহলে কেমন কাপ চা বিক্রি হয়?
হ্যাঁ, আমার বেশ ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই চলতে, আউম সাতশো কাপড় চলতে চা।
কয় হাজার পে কাপ? আচ্ছা, ম্যাজিক চা যে দোকানটা দেখতে পাচ্ছেন সেই দোকানটাতে এসেছি। এখানে কি কি ম্যাজিক আছে সেই ম্যাজিকগুলো দেখানোর চেষ্টা করবো। প্রথমে চাল ভাজা একটা ম্যাজিক আছে, এটা কি ম্যাজিক চাল ভাজা? এই ম্যাজিক চাল ভাজার মধ্যে কি কি আছে একটু আবার বলবেন একটু।
হ্যাঁ, ম্যাজিক চাল
চাল ভাজা আছে, বাদাম ভাজা আছে, তিল ভাজা আছে, স্পেশাল একটা নাড়ু আছে।
আচ্ছা, এটা আমরা খেয়ে দেখবো কেমন হয়, আপনাদের জানাবো। অবশ্যই আমার মনে হয় একটা ডিফারেন্ট, দেখেন নর্মাল সবকিছু মিলে একটা ডিফারেন্ট প্যাকেজ তৈরি করেছে ওনারা, আমার মনে হয় এটা ভালো কিছু হবে। এছাড়া একটা স্পেশাল পান আছে দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আরেকটা আকর্ষণীয় যে জিনিসটা, হাঁসের মাংস। আমরা
দেশি মুরগি, দেশি মুরগি, দেশি হাঁস।
দেশি মুরগি, দেশি হাঁস। আচ্ছা, এটা একটু দেখাবা।
অবশ্যই।
অসাধারণ স্মেল বেড়েছে দেখি বন্ধুরা, আসলে অসাধারণ, কালারটাও চমৎকার। এটা কি হাঁস?
দেশি হাঁস।
এটা হাঁস। একটু আমি উপর থেকে দেখাবো, একটু উপর থেকে দেখাবো। সেটা মুরগি, হাঁস। আচ্ছা, এটা কত করে? মানে এটা
আর চার পিস রুটি আর ছয় পিস মাংস তিনশো টাকা প্যাকেজ।
তিনশো টাকা প্যাকেজ। ও কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, স্মেল অসাধারণ দেখতে।
এটা কি? ও, নারিকেলের নাড়ু।
নাড়ু, বাদাম।
চাল ভাজার মধ্যে দিয়েছে হলো চাল ভাজা, বাদাম।
বন্ধুরা আমি
নাড়ু।
এই যে দেখতে পাচ্ছেন চাল ভাজা, চাল ভাজা আমার মেয়ের ফেভারিট, আমি খাই বাসায়। আর বাদাম দিয়েছে সাথে, বাসায় বাদাম সহ খাই, কিন্তু এখানে যে জিনিসটা হয়েছে নাড়ু দিয়েছে। আর একটু চাল ভাজার একটু আমাদের বাসা হয়তো একটু চালটা একটু চিকন থাকে, এখানে একটু চাল ভাজা চালটা একটু মোটা, হুম, কিন্তু মজা আছে, এটা ভালো লাগছে খেতে। তো আমরা এই বরিশালের ম্যাজিক চা মোহাম্মদ কাজী দুলাল ভাইয়ের যে রেস্টুরেন্টটা রাস্তার পাশে দেখতে পাচ্ছেন, রাস্তার পাশে অনেক লোক খাচ্ছে, এবং কি এখন সন্ধ্যার সময় হয়তো আস্তে আস্তে লোকজন আসা শুরু হবে। আমরা চাটা খাবো এখন, সেটা ভালো লাগতেছে। এটা সাধারণত বাসায় আপনি বানাতে পারেন, দাম মাত্র বিশ টাকা। আর চাটার দাম কত আমরা যাচ্ছি, চাটা কত ম্যাজিক চা সেটা যাচ্ছে। এমনকি ম্যাজিক বরিশালে আসলে অবশ্যই আপনার ম্যাজিক চাটা খাবেন, অন্তত এই কাজী দুলালের দোকানে অবশ্যই আসবেন এবং এই ম্যাজিক চাটা আপনি খাবেন।
দাদা চারটা মালাই চা দিয়েন ম্যাজিক।
দুলাল ভাই, আপনি কোনো স্পেশাল কিছু আছে এটার মধ্যে?
জি ভাই,
আপনি স্পেশাল কোনো কিছু মিক্স করেন?
না, স্পেশাল কোনো কিছু মিস করি না, শুধু ওই দুধ জাল দেওয়ার ভিতরেই ম্যাজিক, আর জাল দেওয়ার ভিতরেই চার স্বাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার জালের উপরে সবকিছু ডিপেন্ড করে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে জাল বোঝে না, পাক দেওয়া বোঝে না, পিঠে হ্যাঁ চা ভালো হয় না।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা,
সবাই সামনে খাইছে।
এই ম্যাজিকটা চলে আসছে, আমার হাতে চলে আসছে। এই পুরো কফি না চা মামা? ওকে, আমি দেখছি আমারটা। ওয়াও ওয়াও, দেখতে পাচ্ছেন কফি না চা, ম্যাজিক চা, এটার নামই ম্যাজিক চা। আর এই চাটা হলো বরিশালের ছয় মাইল বাজার, বরিশালে পাবেন আপনি। ফোন নাম্বারটা সহ আছে, কাজী দুলাল। এটার চা ম্যাজিশিয়ান, যেটা ম্যাজিশিয়ান, সেই ম্যাজিশিয়ানের চা আমরা খাচ্ছি, কেমন হয় দেখবো। ভাই, আপনারা কি চা কখনো চামচ দিয়ে খেয়েছেন? আমি চা চামচ দিয়ে খাবো। এই ম্যাজিক চাটা প্রথম অবস্থায় চামচ দিয়ে খেতে হবে, আমি দেখাচ্ছি।
মোবাইল এটা।
আপনার ভাই অসাধারণ চা, অসাধারণ। মানে খুব একটা চিনি না, খুব একটা দুধ মানে মিষ্টি না, স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করা হয়েছে। মানে চা, মানে আমি সাধারণত একটু চা ঠান্ডা করে খাই, আর স্ট্যান্ডার্ড টেম্পারেচার চাটার মধ্যে আছে, সাথে বাদাম দিয়ে চা খাচ্ছি। বরিশালবাসী তো অবশ্যই ম্যাজিক চাটা খেয়েছে, বাট আমরাও চাই যে ঢাকা থেকে যারা আসে তারা যেন ম্যাজিক চাটা একবার ট্রাই করে। আশা করি ম্যাজিক চা আপনার ভালো লাগবে, নিঃসন্দেহে ভালো লাগবে, অসাধারণ। আমরা চলে যাচ্ছি, তো আপনি আপনার আমাদের দর্শক বন্ধুদের জন্য কিছু যদি বলতেন।
দর্শক, আপনার যা গেস্ট আছে, যারা আমার দর্শক ভাই আছে, এদের জন্য আমি বলছি এইটাই যে আমি আমি তেরো বছর এই চায়ের দোকান চালাই, আসলে কিচ্ছু করতে পারি নাই, ওই দিন আনি দিন খাওয়াই আর আপনাকে সেবা করি, আর বাকি যে কয়দিন বাঁচবো আপনাকে সেবাই করবো, আমার লাভের দরকার নেই। ঘাস চাউলের গুঁড়ির রুটির দাওয়াত রইল।
ঠিক আছে,
আপনারা আনুষ্ঠানিকভাবে বন্ধু বান্ধব গেস্ট নিয়ে আসবেন, গাড়ি ভাড়াও আমি দিব আপনাকে।
ঠিক আছে, আবার বলেন, গাড়ি ভাড়া দিবেন আপনি, বলেন আপনি।
হ্যাঁ, গাড়ি ভাড়াও আমি দিয়ে দিব, আপনারা আসবেন।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে দুলাল ভাই বললো যে আপনার ওনার যে হাঁসের মাংস সাথে রুটি আমরা যে দেখিয়েছি, এটা যদি আপনি এখানে খেতে আসেন, যেখান থেকে আসেন না কেন, দুলাল ভাই আপনাকে বলে দিয়েছে গাড়ি ভাড়া দিয়ে দিবে। তো আমার মনে হয় এই সুযোগটা আপনারা নেবেন। আর দুলাল ভাই, আমাদের এই সুযোগ আমি জানি না কতদিন আপনি রাখবেন, তবে আমাদের চ্যানেল থেকে যদি কেউ এই ভিডিও দেখে আসে আপনি অবশ্যই তাদেরকে ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ, আমরা আশা করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে দুলাল ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।